নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব স্বাস্থ্যকর লোভনীয় রসুনের আচার। রসুনের আচার স্বাস্থ্যের পক্ষে যেমন ভালো, মুখে রুচি ফেরাতেও সাহায্য করে। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করা যায়। ভীষণ টেস্টি লোভনীয় একটা রেসিপি। রসুনের আচার বানানোর জন্য রসুন লাগবে। আমি রসুনের খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তেঁতুল লাগবে, তেঁতুল জলে ভিজিয়ে রেখেছি। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল ভালো করে গরম করে নেব। সর্ষের তেলে সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। সর্ষের তেল ভালো করে নাড়াচাড়া করে দেব। সর্ষের তেল গরম হলে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ভাজার পর গ্রেট করে রাখা আদা দেব। গ্রেট করে রাখা আদা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর খোসা ছাড়িয়ে রাখা রসুন দেব। রসুন দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। রসুন কিছুক্ষণ নাড়াচাড়া করার পর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব। লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তেঁতুল দিয়ে দেব। তেঁতুল আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। তেঁতুল দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। চিনি দেব। চিনি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। আপনারা চাইলে আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। চিনি দেওয়ার পর কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে দেব। স্বাদ অনুযায়ী নুন দেব। পরিমাপ মতো হলুদ দেব। নুন হলুদ দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে দেব। 2 মিনিটের জন্য ঢেকে জাল করে নেব। খুব বেশি সিদ্ধ করতে হবে না। রেসিপিটা প্রায় শেষের দিকে, নাড়াচাড়া করে দেব। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি, লোভনীয়, স্বাস্থ্যকর রসুনের আচার একদম কমপ্লিট। রেসিপিটা বানানো খুব সহজ।
আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি, লোভনীয়, স্বাস্থ্যকর রসুনের আচার পরিবেশনের জন্য একদম রেডি। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। রসুনের আচার বানানোর পর মাঝে মাঝে রোদে দেবেন, দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে। আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। রসুনের এই স্বাস্থ্যকর লোভনীয় রেসিপিটা অন্তত একবার হলেও ট্রাই করবেন। সত্যি বলছি, খেতে ভীষণ লোভনীয় হয়। অন্তত একবার হলেও আমার মতো করে এভাবে রসুনের আচার বানাবেন।